হুম
বাবা দে, বাবা দে, দে রে বাবা দে, আমার হাতের মধ্যেই দে বাবা। দেহার কেবল এই তুমিও হাত পাতো, আমার হাতে নেওয়াটা হারে
শান্তি শান্তি শান্তি,
যা কইলাম।
যত্ন করে রাখিস। আগা বাবা চলে যেতেছে।
কসে কি করি, হ্যাঁ কি কইরা খামো কোনো দিশা পাইতেছি না।
কি কইরা খাবা? ওই যে তোমার লাগে চলতো জীবন জীবন, একটু জীবনের দিকে তাকায়ও।
হ্যাঁ
একসাথে দুজনে মাটি কাটতা, রিক্সা চালাইতে। আজকে জীবন কোটিপতি, তুমি কি তুমি কি একটু বুদ্ধি নাই মাথায়?
দেখছো এই শালায় যে কি বে তাই গিয়ে গেল না। এক কাম করি, আমি ওর কাছে যুক্তিটা হুইনাহি।
এতদিনে কও, যাও যাও জীবনের কাছে যা যুক্তি নাও, আর একদিনের মধ্যে বড় লোক হবা জীবনের নাগাল।
হ্যাঁ তাহলে তুমি এক কাম করো, তুমি বাইতে যাও বুঝছো, আমি দেখি বন্ধুটা কোনো আছে, যাও যাও।
হ্যাঁ আচ্ছা, জীবনের কাছে ভালো করে বুদ্ধি নিয়ে কোটিপতি হয়ে বাইতে হবা।
হ চিন্তা করিও না, ও যখন কুটিপতি হয়েছে, এই শালাই কিবা করে কুটিপতি হইল। হ্যাঁ এই মানুষ একসাথে ই করতাম, আর এখন পর্যন্ত এর ও কি হইল। আরে দোস্ত, আমি তো তোর বগলে যাইতেছি।
হ্যাঁ আমার বুকে লেখা হ্যাঁ রাখ।
এ এমবুড়া হো, এমবুড়া হচ্ছে, তুই এমবুড়া হো, এমবুড়া হো। দোস্ত
হ্যাঁ
বিয়া বিয়া করছস, এত বড় মেয়ে হয়ে গেছে গা, তাও কোনোদিন জানাইলি না।
তুই আসাইলে একটা খাবার নমু, তুই জানোস না
কে কে
এটা আমার বউ। তুই কোন তালে
এইটা তোর বউ?
দেয় নাই তো।
তুই কি আর ভাবি কি? ও বা করিন না জানি, আমনের জামাই আমরা একসাথে রিক্সা চালাইছি তো ভাবি তো না।
আরে মোবাইলে প্রেম করে বিয়া করছি।
এর আগে না তুই তিনটে বিয়া করলি কে?
হক হ্যাঁ না তো দৌড়াই দিছি। ওই হন ও তাওরা লাভের দরকার নাই ভাই, আমার সময়।
ক
আর রাখ।
শালার মাল রে, জিন্সের মাল।
এই শুনো, অর্থ বালা না,
এই গাড়ি আর এই ড্রাইভার দোস্ত, মানুষের টাকা হইলে যে কত কিছু হয় আজকে বুঝলাম। আমি একটা বিয়া করছি, এটা দিন দিন শুরু হইতেছে। আমি একটাই করা হয় না, তুই এর আগেও তিনটা দৌড়াইছ সবার। এটা তো টেহার খেলা না খালি, এটা তো তোর টেহা আছে দেখে তুই আবার করা হারতাছস।
অপমান করতাছস, অপমান করস।
হ্যাঁ আরে অপমান না, এইটাই বুঝলাম যে টেহা হইলে মানুষ কি করবার পারে। এই যে দেখ টেকা জিনিসটা মানুষের কি। আচ্ছা ক কি কবার চাইলি
আমার টাকা আছে, পয়সা আছে, একটা কথা শুনোস নাই, যার টাকা আছে তার সব আছে।
কি
এর মতো অনেক সুন্দরী মাই আমার লগে থাকে।
দোস্ত? ভাবি একটু আমরা একটু শুয়ে শুয়ে দেখি।
আচ্ছা কি কবি এটা আমার সময়, আমার সময় কম, কি কবি এটা কও।
ও ও আবার সেরত করে উঠুন কে? কি কম কর জায়গাটা কোন, আমি তো জায়গাটাই খুঁজে পাইতেছি না। হাই রে কি মাল রে, মালে দানা বুড়ে গেছে গো।
এই
হ্যাঁ
আমার বউর সম্পর্কে বাজে কথা কবি না।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তুই এই টিয়া পয়সা পাইলি গে এটা কছে?
টাকা পয়সা পাইলাম কই?
আরে কইও না কিন্তু,
হ্যাঁ আরে কোক রে ভাবি।
তোমার পরে চিনবো না কিন্তু, পরে কিছু কইও না।
দোস্ত দেখ, তুই আর আমি একখানে থাকছি ভাবি, আমরা একখানে রিক্সা চালাইছি, একখানে মনে করেন চুরি।
হন সিকুন আল্লাহ বাদ দে, আমি তুই আমার বন্ধু মানুষ, তোরে আসল কথাটা কই নাকি কও?
হ্যাঁ কোক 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 কোন
আচ্ছা হন, আমি যেভাবে বড় লোক হইছি ভালো করে মন দে হন, আমি তোর মতো ফকির আছিলাম, হঠাৎ কইরা আমি একটা পাগলের সন্ধান মিলল।
কদেহি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পাগল পাইয়া পাগল আমার যা দিয়া গেছে রে ভাই, এখন টাকা পয়সা ধন সম্পদ কিছুই অভাব নাই।
হ্যাঁ দোস্ত পাগলটা কোনো আছে?
আর পাগল কোনো আছে আমি কমু কি ভাই, এটা তো গেছেই গা। অহন যদি কোনো পাগল পাইয়া থাকস, ভালো একটা পাগল দলে বড় লোক হবি।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে
আমার সময় কম, এই নাও অন্যকে আলাপ করি আর জীবনটা শেষ করতেছি।
ভাবি। আজকে তো আমার পাগল খুঁজুন রাখবো, পাগল পাইয়া যখন আমার বন্ধু এত বড় লোক হয়েছে, আমি দেখি পাগল কইয়াছে, এই যাই দেখি।
আগা বাবা ফিরে এসেছে, আগা বাবা ফিরে এসেছে, আগা বাবা ফিরে এসেছে।
বাবা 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 আমি তোমার এই খুঁজতেছি বাবা। দুস্থ কইছে পাগল পাইলে কামবো। বাবা বাবা এই যে এই যে শুনো বাবা, তুমি কিছুই করো না, তুমি রাস্তা রাস্তায় ঘুরোকে, তুমি আমার বাড়িতে থাকবা, আমারটা খাবা, তোমার সেবা যত্ন করবো আমি, তুমি কোনো চিন্তা করো না বাবা। বাবা শুনো, এ তুমি আই যখন বসো বাড়িতে, এ এনু বহ বহ, হাই রে বহ বাবা, এনু এনু বহ এনু বহ, বই ভরো বাবা। বাবা কি খাবা তুমি ক বাবা?
কে দিবি?
আমি দেবো বাবা, তোমার যা লাগে সব দেবো
যা বাস তাই দে।
বাবা। এইটা কি
আগা বাবার জিনিস বলাবি না।
আগা বাবা? জীবনে বহুত বাবার নাম শুনছি, এই বাবা কেউ পাই নাই, আমি আগা বাবা পাইছি। বাবা বাবা তুমি কি খাবা বাবা কও? আরে বাবা রে
এই আসতে দেব,
বাবা
বাড়াই ভরবো।
বাড়াইয়া পড়বো বাবা, স্বর্ণ মুদ্রা পাইরবো তো বাবা, আমি তো এইটাই চাইতেছি বাবা। এ তুমি এনে বহ, আমি আমার এই যে বউরা ডাকতে নাহি।
হুম, তাড়াতাড়ি যা।
এই kakoli, আহ আহো আহো
হ্যালো, কও
কাম হইছে।
কি কাম হইছে?
হুম
হাই রে কইও না বাবা, এটা হুইয়া পড়ো, হুইয়া পড়ো বাবা, হুইয়া পড়ো, হুইয়া পড়ো।
হুম
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি থাকো, এমনি থাকো বাবা।
এই বাড়িতে এটা তুমি কি নিয়ে আইছো?
এই চিল্লাইও না, সারা জীবন তোমার কথা হইলে কিছুই করা হয় নাই, আজকে পাইছি। ইডা মনে করো যে টেকার গুডাউন, নাম কি জানো? আগা বাবা।
আই আই শুন,
আগা বাবা।
বাবা
আই তোর বউ কি করলে রে? আমি এক্ষুনি চলে যাব।
ও বুঝে নাই, বুঝে নাই বাবা, ও বুঝে নাই বাবাটা বালা।
আগা বাবারে চিনে নেই।
বাবা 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 তুমি রাগ করো না বাবা, মুখটা ফিরে নিও না বাবা। বাবা তোমার জানা এই যে আমার দোস্ত না, এ পাগল পাইলে আজকে কুড়িপতি, আজকে মনে করো পাগল আমিও পাইছি, আমরা দুই দিনেই বড় লোক হয়ে যাবো গা, খালি যদি বাবার একটু সেবা যত্ন করতে পারি।
হাসা?
হ বাবা যা খায় তাই খাওয়া আজকে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কোনো চিন্তা করো না, মনে করো টাকার গোডাউন পেয়েছি।
আচ্ছা বাবা, বাবা,
বাবা একটু টিপ্পার দাও, একটু টিপ্পার দাও, টিপো টিপো, জায়গায় বে জায়গায় টিপো, টেহা ভাই করো
বাবা টেহা দেন,
বাবা। এই যে তুমি বাবা, তুমি বাবা না, তুমি বউ, আমি তুমি ওরা নিয়ে গেছো, আমি টিপি। বাবা বাবা টেহা কোন তৈরি আইছে বাবা?
হুম
বাবা স্বর্ণ মুদ্রা আইছে না?
কাছে আইছি, কাছে আইছি।
টেহা দেন।
কাজ আইছে, কাম হইতাছে। বাবা কি খাবা বাবা কও?
হুম আমার একটু আরামে বাবার দে।
আরামে বাবা। আচ্ছা ঠিক আছে বাবা, বহ বাবা।
হুম
হ্যাঁ বাবা আমার তোমার কোনো সমস্যা নাই বাবা, আমি তোমার টিপে দিতেছি, তুমি আরামে খালি বাইর করো।
হুম হুম আয়ে বলছে পড়াই।
বাবা এটা টেহার গন্ধ না কি এর গন্ধ? বাবা কথা কোন যাব না বাবা, দে বাবা দে, দে রে বাবা দে, আমার হাতের মধ্যেই দে বাবা, দেহার কেবল পুং।
হুম হুম হুম
এই তুমিও হাত পাতো, আমার হাতে নাওয়াটা হারে, তোমার হাতে নন না গো।
হুম এই শোন শোন, এই আয়ে পড়ছে।
হ্যাঁ কি বাবা আইয়া পড়ছে বাবা, বাইরেছে।
হ্যাঁ আয়ে পড়ছে। এই একটু খারাপ।
হ্যাঁ
শান্তি শান্তি শান্তি,
বাবা
দুনিয়াটাই শান্তি।
বাবা
ও
এটা কি দিলা
তুই আমার কাছে চাইছস, আমার কাছে যা ছিল তাই দিয়ে গেছি।
বাবা?
ও
বাবা যে জিনিস দিছো বাবা, আমার খেতা খাবার নষ্ট করছো।
হুম
বাবা
তাড়াতাড়ি খেদা।
বাবা তুমি যাও, আমার ধন সম্পদ লাগবো না রে বাবা।
হ্যাঁ আমি যাইতাছি, আমার হইছে, আমি যাইতাছি, তোরে আশীর্বাদ করে যাই,
তোর আশীর্বাদের গোষ্ঠী কিলাই, তুই তাড়াতাড়ি বাইর যা কইলাম।
যত্ন করে রাখিস। আগা বাবা চলে যেতেছে, আগা বাবা চলে যেতেছে।
বাবা আইরে শালার জীবন রে, তুই পাগল পাইয়া স্বর্ণ মুদ্রা পাইলি, আমি করতে আগা বাবা দৈরে আল্লাহ আমার বিছনাটা খিস করে থুই গেল। এই যে ভাই পাগল হইলি কিন্তু পাগল না, এই যে ওই পাগলের আশায় পাগল বিছনা নষ্ট করে থুই গেল। হাইরে শালার পাগল রে, সব পাগল কিন্তু পাগল না।
আমার মেয়ে থাকবে না, তুমি পাইতে এটা কি নিয়ে আইছিলে? তুমি এই পাগলের আগা নিয়ে থাকো, আমি এই যে গেলাম গা।